আজকে ডিমটা একটু অন্যভাবে রান্না করেছি। এইভাবে রান্না করলে খেতে যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ডিমের একটা রেসিপি শেয়ার করে নেব। রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলে এসো তাহলে ভিডিওটা শুরু করি। এখানে দেখো, এই রেসিপির জন্য প্রথমেই তিনটে ডিম নিয়েছি। এই তিনটে ডিম এক এক করে ফাটিয়ে নেব। এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। এবার আরও একটা ছোট্ট কাচের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ওই ডিমটা ঢেলে নেব। তবে একটা গোটা ডিম ওই কাচের ছোট্ট বাটিতে ধরবে না, সেই জন্য কুসুম আর ডিমের একটু সাদা অংশ ওই কাচের বাটিতে ঢেলে নিলাম। কাচের বাটিটা সরিয়ে নিলাম। এখন এই স্টিলের বাটির মধ্যে আরও একটা ডিম ফাটিয়ে নেব। কাচের বাটিগুলো আমি সবই এক সাইজের নিয়েছি, 5টা কাচের বাটি নিয়েছি। দেখো আরও একটা কাচের বাটি এখানে নিয়ে নিলাম। এবার যে ডিমটা ফাটিয়ে নিয়েছি ওই ডিমের কুসুমটা আর কিছুটা সাদা অংশ ওই কাচের বাটিতে নামিয়ে নিলাম। এখন এই কাচের বাটিটাও সরিয়ে রেখে দেব, একটু সাইডে রেখে দিলাম কাচের বাটিটা। আরও একটা ডিম ওই স্টিলের বাটিতে ফাটিয়ে নেব। মোট 3টে ডিম আমি এখানে নিয়েছি। এবার আরও একটা কাচের বাটি নিয়েছি। এই কাচের ছোট্ট বাটিতে এই ডিমের কুসুমটা আর একটু ডিমের সাদা অংশটা ঢেলে নেব। দেখো ঢেলে নিলাম। এই কাচের বাটিটাও সরিয়ে নিলাম। 3টে ডিম ফাটিয়ে নিয়েছিলাম, 3টে কাচের বাটিতে 3টে কুসুম দিয়েছি আর একটু করে ডিমের সাদা অংশ দিয়েছি। আর বাকি যে কাচের বাটি দুটো আছে এই বাটি দুটোয় শুধু ডিমের সাদা অংশটাই দিয়েছি, কারণ 3টে ডিমের 3টে কুসুম দেওয়া হয়ে গেছে 3টে বাটিতে, আর এই দুটো বাটির জন্য আর কোনো ডিমের কুসুম নেই, সেই জন্য শুধু সাদা অংশটা দিয়েছি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই ডিমের ওপর দিয়ে হালকা করে একটু লবণ ছিটিয়ে দিলাম। এদিকে দেখো গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এক মগ জল দিয়ে দিলাম। এখন এই স্ট্যান্ডের মধ্যে এই কাচের বাটিগুলো বসিয়ে দেব। দেখো ডিম সমেত কাচের বাটিগুলো আমি এক এক করে বসিয়ে দিচ্ছি।
একটু সাবধানে বসাতে হবে। আমি খুব সাবধানেই কাজটা করেছি, তাও কিছুটা ডিমের সাদা অংশ জলের মধ্যে পড়ে গিয়েছিল। দেখো সবগুলো বাটি বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এই ডিম সেদ্ধ করে নেব। 10 মিনিটের মতো আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনা তুলে একটু চেক করে নিলাম একটা কাঁচি দিয়ে। কাঁচিতে কিন্তু লাগেনি, এতে বুঝতে হবে যে ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এক এক করে এই কাচের বাটিগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। এগুলো ঠান্ডা হলে এই বাটির থেকে ডিম একটা প্লেটে নামিয়ে নেব। দেখো এখানে একটা ছুরি দিয়ে এই বাটির চারপাশে ডিমের সাইড দিয়ে হালকা করে একটু কেটে নিলাম, এতে এই ডিমগুলো তুলতে সুবিধা হবে। দেখো কত সুন্দর উঠে গেল। তবে আরও একটু ভালোভাবে উঠে যেত, আমার একটা মিস্টেক হয়ে গেছে। এই ডিম দেওয়ার আগে বাটিতে যদি আমি একটু সর্ষের তেল দিয়ে দিতাম তাহলে আরও ভালোভাবে উঠে যেত। তোমরা যদি এই রেসিপিটা করো বন্ধুরা, তাহলে অবশ্যই ডিম দেওয়ার আগে বাটিতে একটু সর্ষের তেল দিয়ে দেবে। আবারও দেখো গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। এখন এই তেলের মধ্যেই এক এক করে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দেব। সবগুলো ডিম দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে। ডিমগুলো সাবধানে একটু উল্টে দিলাম। সাবধানে উল্টাতে হবে, নাহলে অনেক সময় কুসুমটা বেরিয়ে যেতে পারে। দেখো ডিম ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। ভাজা ডিম নামিয়ে নিলাম। এই বাকি তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। ভাজার জন্য আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
এই আলু ভাজার সময় সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিয়েছি। বেশ কিছুটা সময় নিয়ে আলুগুলো ঢাকনা দিয়ে ঢেকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। ডিম তো আমরা সবসময় রান্না করি বন্ধুরা, একটু অন্যরকমভাবে আজকে রান্নাটা করলাম। এইভাবে তোমরা রান্না করে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আলু ভেজে নেওয়ার পরে এই কড়াইতেই আমার ডিম আর পেঁয়াজ ভেজে নিতে হয়েছে আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য। তারপরে কড়াইটা পরিষ্কার করে আমি আবার সর্ষের তেল দিয়েছিলাম পরিমাণ মতো। সেই ভিডিওটা শ্যুট করা হয়নি। সর্ষের তেলটা গরম হওয়ার পরে দেখো এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা হালকা ভেজে নিয়ে এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু ভেজে নেব। পেঁয়াজ একটু ভেজে নিয়ে এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। দেখো হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর পরিমাণ মতো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে বাটা মশলা একসঙ্গে মিশিয়ে নেব। এই যে বাটা মশলা, এর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। রান্নাটা আমি একটু তাড়াহুড়ো করে করেছি বন্ধুরা, কারণ বেলা হয়ে যাচ্ছিল, তাই ক্যামেরাটাও আমার মাঝে মধ্যেই অন করতে ভুলে যাচ্ছিলাম। দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। লবণ দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। বাটা মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। এই সময় এর মধ্যে একটু জল দিয়ে দেব, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। দেখো একটু জল দিয়ে দিলাম, আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি একটা সুন্দর কালারের জন্য ব্যবহার করেছি। এটা অপশনাল, তোমাদের যদি পছন্দ না হয় তাহলে দেওয়ার দরকার নেই। মশলাটা 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সঙ্গে আলুটাও খুব ভালোভাবে কষিয়ে নেব।
আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও 4-5 মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এইভাবে 10 মিনিটের মতো আমি আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর সময় আলুগুলো 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো নর্মাল জলটাই আমি এখানে দিয়েছি। তোমরা চাইলে উষ্ণ গরম জল দিতে পারো। আমার জলটা গরম করা ছিল না, সেই জন্য আমি নর্মাল জলটাই দিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 6-7 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। দেখো এক এক করে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম, ঝোলের সঙ্গে ডিমগুলো মিশিয়ে নিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 4-5 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা এখানে প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর 2 মিনিটের মতো রান্না করে নেব। তারপর গ্যাস ওভেন বন্ধ করে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে আমি 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।